প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। পয়লা জুন। দিনের প্রধান চিন্তা: বিশ্বাস অটুট রাখিও। বিশ্বাসই জীবনকে গৌরবমণ্ডিত করে, বিশ্বাসই চিত্তকে ঊর্ধ্বগতি করে। মুখস্থ করা যায়, বিশ্বাসের অগ্নিশিখা করে মোর জীবনের সংকীর্ণ দুরারোহ পথে আলোক স্ফুরণ। হে মোর বিশ্বাস, কত শতবার আসো তুমি উদ্ধার করিতে আমারে। যবে আমি হই অসহায় দ্বিধাগ্রস্ত, নাড়াইয়ে জীবনের অন্ধকার কোণে, স্বর্গের সম্পদ তুমি, তব অলৌকিক প্রভা ভরিল আমার জীবন। তোমার উজ্জ্বল বিভা দিল নবদৃষ্টি মোরে। চলিব এখন আমি তাহারই আলোতে, জীবনের উজ্জ্বলিত পথে করিয়া স্মরণ দিব্যপুণ্য জ্যোতি যে তোমার। উপদেশ: তোমার জীবনে এমন এক মূল উপাদানের প্রয়োজন যাহা তোমাকে ঊর্ধ্বে তুলিয়া ধরিবে, সাহস এবং উদ্ভাবনী শক্তি দান করিবে। কোনো সময়ে তুমি নিজেকে একাকী, অসহায় বা পরিত্যক্ত মনে করিও না। বিশ্বাসের বলে সকলই মঙ্গলময় হয়। বিশ্বাস জীবনকে সমৃদ্ধ করে, সত্য বুদ্ধি দান করে। প্রার্থনা: হে প্রভু, তুমি সকল কল্যাণের উৎস। আমি যেন অবিচলিত বিশ্বাসের সঙ্গে নিঃস্বার্থ ঊর্ধ্বমনা হইয়া পূজা ও কাজ করিতে শিখি। আমি যেন শক্তি, মনের তেজ ও উন্নত প্রেরণা এবং শান্তি লাভ করি। তোমার পুণ্য শান্তি আমার হৃদয়, মন, প্রাণকে পরিপূর্ণ করুক।